জাতীয় দলের দরজায় কড়া নাড়ছেন জায়ান আহমেদ। অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ বাছাই পর্বের 3 ম্যাচে অসাধারণ পারফরমেন্স করে নজর কেড়েছেন কোচিং স্টাফ এবং বাফুফে কর্মকর্তাদের। বিশ্বস্ত সূত্র বলছে, আসন্ন এশিয়ান কাপ বাছাই পর্বের বাংলাদেশ জাতীয় দলের হংকংয়ের বিপক্ষে যেই দুটি ম্যাচ রয়েছে, সেই দুটি ম্যাচের জন্য দলে ডাক পেতে যাচ্ছেন যুক্তরাষ্ট্র প্রবাসী এই ফুটবলার। অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ বাছাই পর্বের যে তিনটি ম্যাচ ছিল, সেই তিনটি ম্যাচে প্রবাসী বংশোদ্ভূত ফুটবলার যারা ছিল তাদের মধ্যে জায়ান আহমেদ সবচাইতে ভালো পারফরমেন্স করেছেন এবং তাদেরকে নিয়ে যেই বিতর্কটা সৃষ্টি হয়েছিল পারফরমেন্স, হাইপ এবং অ্যাটিটিউডের, সেই সব কিছুকে পাশ কাটিয়ে এবং সব কিছুর ঊর্ধ্বে কিন্তু ছিলেন জায়ান আহমেদ। নিজের তালেই আসলে নিজের সেরাটা দিয়ে পারফরমেন্স করে গিয়েছেন এবং দলের অন্যতম সেরা একজন পারফর্মার ছিল, যেখানে বাংলাদেশ দলটাই ছিল আসলে অনেকটা নিষ্প্রাণ, সেখানে জায়ান আহমেদ তার নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছে এবং সেটার ফলও কিন্তু সে পেতে যাচ্ছে। গত একদিন আগে আমরা আসলে দেখলাম আমাদের বাংলাদেশ জাতীয় দলের সহকারী কোচ হাসান আল মামুন তিনি জানিয়েছেন, যিনি আসলে ওই দলটার মূল কোচের দায়িত্ব পালন করেছেন, তিনি জানিয়েছেন যে এই অনূর্ধ্ব 23-এর এই দলটা থেকে বেশ কিছু ফুটবলারকে জাতীয় দলের জন্য বিবেচনা করা হচ্ছে এবং তিনি এখনই আসলে ওই ফুটবলারদের নাম ঘোষণা করা উচিত মনে করছেন না, সেই জন্য আসলে ঘোষণা করেননি। তবে এখান থেকে আমরা আসলে আইডিয়া করে নিতেই পারি বেশ কিছু ফুটবলার তো ওখানে জাতীয় দলেরই রয়েছে এবং ফাহামিদুল আগেই খেলেছে জাতীয় দলে। কিউবাকে নিয়ে আসলে আবার একটা শঙ্কা দেখা দিয়েছে, কিউবা হয়তো বা খেলতে পারে, হয়তো বা নাও খেলতে পারে। তবে আমাদের যে বিশ্বস্ত সোর্স বলছে জায়ান আহমেদ এই দলটাতে থাকবে। কেন থাকবে সেটা আসলে একটু ব্যাখ্যা করি। লাস্ট যেই ম্যাচটা আসলে বাংলাদেশ আমরা দেখলাম যে সিঙ্গাপুরের বিপক্ষে খেলেছে, সেখানে বাংলাদেশের আসলে সমস্যাটা ছিল আসলে লেফট ফুল ব্যাক সাইডে, যেখানে আসলে আমাদের সাদউদ্দিন খেলেছে। ওই জায়গাটাতে আসলে তার ইরোরেই আমরা সিঙ্গাপুরের বিপক্ষে দুটি গোল কনসিড করি। অপরদিকে আমরা আসলে দেখলাম যে জায়ান আহমেদ আসলে লেফট সাইডে কতটুকু কার্যকর। সে কিন্তু ট্রেডিশনাল যে লেফট ফুল ব্যাকরা থাকে তাদের মতো না, আসলে সে একজন বল প্লেয়িং। সে আমাদের বাংলাদেশের যারা এই মানে ফুল ব্যাক হিসেবে খেলে তাদেরকে দেখলাম যে আসলে এই জায়গাতে বল পেলেই তারা আসলে বল ক্লিয়ার করার চেষ্টা করে। ওই জায়গা থেকে নিজেকে আসলে ভিন্ন রেখে সে নিচে থেকেই বল বিল্ড আপ করে আসলে আক্রমণ ভাগের দিকে বল পাস করার চেষ্টা করে এবং বল পায়ে রেখে খেলার যে প্রচেষ্টা, এই জিনিসটাই আসলে জায়ান আহমেদকে অন্য সবার থেকে আলাদা করে। তবে এই জায়গাতে সে যে সুযোগ পেতে চলেছে এটা অনেক প্রকার নিশ্চিত, যদি আসলে শেষ দিকে এসে ব্যতিক্রম কোনো কিছু না ঘটে বা যদি হচ্ছে কোনো ইনজুরি জনিত সমস্যা না হয়। জায়ান আহমেদের উত্থান কিন্তু হয়েছিল আসলে যেই ট্রায়াল গিয়েছে প্রবাসী ফুটবলারদের সেখান থেকে, আর সেখান থেকে একমাত্র ফুটবলার হিসেবে সে তো অনূর্ধ্ব 23 দলে যোগ দিয়েছিলেন। তবে বর্তমানে 23 দলের যেই বাছাই পর্বে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারেনি, এই জন্য আসলে দীর্ঘদিন ধরে এই দলটার আর কোনো খেলা থাকবে না। সো এই ফুটবলারদের কি হবে, ওইখান থেকে আসলে জায়ান আহমেদ জাতীয় দলের ডাক পাবেন, জাতীয় দলে আসবেন এবং বাকি যে ফুটবলাররা আরও রয়েছেন তাদেরকেও আসলে বাফুফে চিন্তা করছে যে ধাপে ধাপে আসলে কিভাবে জাতীয় দলের সাথে ইনক্লুড করা যায়।
সো আপনারা এই বিষয়টাকে কীভাবে দেখছেন? জায়ান আহমেদ জাতীয় দলে খেললে আপনারা কেমন অনুভব করবেন, এই বিষয়টা কমেন্ট বক্সে জানাতে পারেন। জায়ান আহমেদ এবং বাংলাদেশ ফুটবলের আনুষঙ্গিক যে সকল বিষয় রয়েছে সেগুলো নিয়ে আমরা আসলে সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করি। আমাদের এই পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।